বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত নবীগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন ২১শে মে ২০২৪ রোজ মঙ্গলবার নবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
নবীগঞ্জ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, সৎ যোগ্য নিষ্ঠাবান শিক্ষানুরাগী বিশিষ্ট সমাজ সেবক ও ন্যায় বিচারক, নবীগঞ্জ উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা, তিনবারের নির্বাচিত চেয়ারম্যান ইমদাদুর রহমান মুকুল ভাই। ইমদাদুর রহমান মুকুল ভাইকে হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে নবীগঞ্জ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
মুকুল ভাইয়ের নির্বাচনী মার্কা হেলিকপ্টার মার্কা,
উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা, উপজেলাবাসীর মতামত,
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা। মুকুল ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
মুকুল ভাই যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
মুকুল ভাইয়ের হেলিকপ্টার মার্কায় দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
মুকুল ভাইয়ের হেলিকপ্টার মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
মুকুল ভাইয়ের হেলিকপ্টার মার্কার রেখো মান।
জনগণের মনের মতো মন যার,
ইমদাদুর রহমান মুকুল ভাই নাম তার।
এদিক সেদিক কি দরকার,
মুকুল ভাইয়ের হেলিকপ্টার মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
হেলিকপ্টার মার্কা ছাড়া আর কোনো কথা নাই।
ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান।
তাই তো মুকুল ভাইয়ের হেলিকপ্টার মার্কায় করবেন দান।
দক্ষ দেখে পক্ষ নিন,
মুকুল ভাইয়ের হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
২১শে মে সারাদিন
মুকুল ভাইয়ের হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের মুকুল ভাই।
মুরব্বীদের মার্কা,
হেলিকপ্টার মার্কা,
যুবক ভাইদের মার্কা,
হেলিকপ্টার মার্কা,
মা বোনেদের মার্কা,
হেলিকপ্টার মার্কা,
মেহনতি মানুষের মার্কা,
হেলিকপ্টার মার্কা,
উন্নয়ন দিচ্ছে ডাক,
হেলিকপ্টার মার্কা জিতে যাক।
মুরব্বীদের একই বাণী,
হেলিকপ্টার মার্কার জয়ধ্বনি।
উপজেলাবাসীর ঐক্যজোট,
হেলিকপ্টার মার্কায় দিবে ভোট।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
হেলিকপ্টার মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা।
মুকুল ভাইয়ের হেলিকপ্টার মার্কা সবার সেরা। ২১শে মে ২০২৪ সাল ইমদাদুর রহমান মুকুল ভাইয়ের হেলিকপ্টার মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।